কান্না ভেজা চোখে উঠে দাঁড়ায় জয়িতা। তারপর সব কিছু খুলে বলে মিস্টার ব্যানার্জিকে। উনি সব শুনে জয়িতাকে বলেন, তোমার কি মনে হয় তোমার স্বামী সবটাই সত্যি বলছে? যদি তাই হয় তবে আমি চেষ্টা করব কেসটা নেব, কিন্তু কোর্টে আমি যাব না, আমার জুনিয়ররা যাবে। তুমি বাড়ি ফিরে যাও মা। আমি একটু ভেবে দেখি মা, তোমার কাছে কাল জানাবো। জয়িতা ওনার চেম্বার থেকে বেরিয়ে এসে মজুমদার সাহেবের সাথে গাড়িতে ওঠে। উনি জয়িতাকে বলেন, মনে হয় কেসটা নেবেন, ওনার ফিসটা কিন্তু অনেকটাই বেশি। দেখো কালকে কি বলেন। ভেবো না, আমি এদিকটা সামলে নেব। ম্লান হেসে জয়িতা বলে, টাকাটা তো মোহনেরই, সেখানে আমার কি? মজুমদার সাহেব জয়িতার মনের অবস্থা বুঝে আর কোনো কথা বাড়ালো না। কোনো মেয়ের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না। সেখানে জয়িতার মতো মফস্বল এলাকার একজন মেয়ে আপাতভাবে সব কিছু সামলানোর চেষ্টা করে চলেছে। ওর মনের অবস্থা যে কি ঈশ্বরই জানেন। শিয়ালদহ স্টেশনে জয়িতাকে নামিয়ে দিয়ে বলেন, সাবধানে যেও, পৌঁছে ফোন করতে ভুলো না। বাড়ি ফিরেও জয়িতার সংসারের কাজে মন দিতে পারে না। একবার ভাবে মোহনের মা বাবাকে ছেলের গুণপনার কথা সব জানিয়ে দেবে। পরে ভাবে কি হবে ওদের যন্ত্রণা বাড়িয়ে, তাতে কি ওর যন্ত্রণা কমবে? এ তো তারই অপমান। 15 বছরের এই বিবাহিত জীবনের স্বামীর এই এত অতৃপ্তি নজরে না আসাটাও কি তার ব্যর্থতা নয়? পরদিনই মিস্টার ব্যানার্জির ফোনের অপেক্ষায় বিকেল গড়িয়ে যায়। অধৈর্য হয়ে জয়িতা যখন মজুমদার সাহেবকে ফোন করতে যাচ্ছে, ঠিক তখনই ফোনটা বেজে ওঠে। তাড়াতাড়ি করে ফোনটা তোলে। হ্যালো, হ্যাঁ বলুন। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ।
ফোনটা নামিয়ে মজুমদার সাহেবকে ফোন করে। জয়িতা, হ্যালো দাদা, এইমাত্র মিস্টার ব্যানার্জি জুনিয়র ফোন করেছিলেন, জানালেন উনি কেসটা নেবেন। কাল আমাকে ডেকেছে, কী সব সই সাবুত করতে হবে। মিস্টার ব্যানার্জি মোহনের চিকিৎসায় সন্তুষ্ট নন, তাই মোহনকে বেসরকারি হসপিটালে শিফট করানোর ব্যবস্থা করেছেন। আমি তাহলে কাল কখন যাব? ট্রেনে যাব তো? মজুমদার সাহেব সবটা শুনে বলেন, ওকালতনামায় সই করাবে মনে হয়। ভালোই হয়েছে, তুমি একটু কষ্ট করে ট্রেনেই এসো, ওখান থেকে একেবারে মোহনকে দেখে ফিরে যাবে। পরদিন শিয়ালদহ স্টেশনে নেমে মজুমদার সাহেবের গাড়িতে করে মিস্টার ব্যানার্জি জুনিয়রকে ওনার সাথে দেখা করানোর আবেদন জানায়। মিস্টার ব্যানার্জি ওনাকে দেখেন। মোহনের সম্ভবত আগামীকাল কোর্টে প্রডিউস করবে। সবার আগেও ঠিকঠাক চিকিৎসার প্রয়োজন। আমি সেই চেষ্টাই করব, তুমি চিন্তা করো না। আমি খুব শীঘ্রই ওকে খালাস করিয়ে আনব। তুমি শুধু হিয়ারিংয়ের দিনগুলোতে এসো। চিন্তা করো না মা। ওখান থেকে বেরিয়ে এই জয়িতা চলে গিয়ে মোহনকে দেখে আসে। ডাক্তারের সঙ্গে দেখা করে ও চিকিৎসার বিষয়ে খোঁজ নেয়। তারপরে ট্রেনে বাড়ি ফিরে আসে জয়িতা। মেয়েরা বাবার কথা জানতে চাইলে জয়িতা ওদেরকে প্রবাদ দিয়ে বলেন, বাবার কাজে আটকে গেছে সোনা, তাই কবে বাড়ি ফিরবে কিছু বলা মুশকিল। দেখছো তো আমাকে কেমন বাবার কাজে কলকাতায় যেতে হচ্ছে, কাজ হলেই বাবা চলে আসবে। জয়িতা ভাবে সব কিছু সামলে চলার চেষ্টার সাথেও শেষ পর্যন্ত সব কি ঠিকঠাক থাকবে তো? বেশ কয়েকদিন ধরে শুনানি চলার পর আজ অবশেষে রায় ঘোষণা হলো। মোহন সামন্ত যে ওই যৌনকর্মীকে হত্যা করেছে এমন কোনো প্রমাণ আদালতে পায়নি, তাই ওকে নির্দোষ বলে ঘোষণা করা হয়। খালাস পেয়ে মোহনের চোখ খুঁজে বেড়ায় জয়িতাকে। অবশেষে বাইরের নিবিড় এক কোণে দাঁড়িয়ে থাকতে দেখে জয়িতাকে। এত কিছুর পরেও মোহনকে ছেড়ে যায়নি ঠিকই, কিন্তু এই ঘটনার যেন অনেক পরিণত করে তুলেছে আজকের জয়িতাকে। অতি চেনা এক স্পর্শের প্রত্যাশায় মোহন ধীরে ধীরে এগিয়ে চলে তার একান্ত আপন মানুষটির কাছে। দুজনের মাঝে গড়ে উঠেছে অদৃশ্য প্রাচীরটা ভেঙে মোহনকে আদেও পৌঁছাতে পারবে তার জয়ীর কাছে?